হ্যালো গাইজ, আজকের রেসিপি পাবদা মাছের ঝাল কিভাবে রান্না করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. খুব সুস্বাদু খেতে হয় এইভাবে রান্না করলে বন্ধুরা, তোমরা একবার বাড়িতে করে খেয়ে দেখো। চলো আমি কিভাবে করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আগে দেখিয়ে দিই তোমাদেরকে কী কী উপকরণ নিয়েছি। দেখো আমি এখানে পাবদা মাছ নিয়েছি, সাথে একটু বেগুন নিয়েছি, পেঁয়াজ রসুন বাটা নিয়েছি, নিয়েছি টমেটো কুচি, নিয়েছি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে, আর নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে, আর কিছুটা ধনে পাতা কুচি। তা এটা দিয়েই আজকে মাছের ঝালটা আমি রান্না করবো বন্ধুরা। দেখতে থাকো, সাথে থাকো, পাশে থেকো। চলো তোমাদেরকে দেখি। দেখো আমি মাছগুলোকে এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব ভালো করে। দেখতে থাকো বন্ধুরা, লবণ দিয়ে দিলাম, এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাছটাকে আমি মাখিয়ে নেব। মাখিয়ে দশ মিনিট রেখে দেব, যাতে লবণ আর হলুদটা ভালো করে ভেতরে ঢুকে যায়। দেখো মাখিয়ে রেখে দিয়েছিলাম আমি দশ মিনিটের মতো। এবার দেখো কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার ভালো করে গরম হয়ে এসছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। খুন্তির সাহায্যে মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। তবে হ্যাঁ বন্ধুরা, এই মাছটা কিন্তু ভীষণ ছিটকায় গায়ে আসে, তোমরা একটু সাবধানে করো। এটাকে পারলে তোমরা ঢেকে ভেজো মাছটাকে। আমি অল্প করে মাছ দিয়ে দেব। দেখো বন্ধুরা, এবার আমি মাছটা ঢেকে দেবো। গ্যাসটা কমিয়ে ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখো এক পিঠটা হয়ে এসছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। তবে তেলটা ভালো করে গরম করে মাছটা দেবে, দেখবে খুব সুন্দর কড়াই থেকে উঠে আসবে। দেখো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি সব কটা মাছ ভেজে নেব। দেখো মাছটা তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার এই তেলেই আমি বেগুনগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, বেগুনগুলো ভাজছি। হালকা লালচে করে বেগুনটাকে আমি ভেজে নেব। বেগুনটাকে এবার আমি তুলে নেব। দেখো কড়াইতে একটু তেলটা বেশি হয়ে গেছে, তেলটা আমি একটা হাতা দিয়ে তুলে নেব। মাছটা যেহেতু লম্বা লম্বা তাই তেলটা বেশি দিতে হয়েছিল।
আমি তেলটা একটু তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো। দেখতে থাকো বন্ধুরা। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তবে এই মাছটা ভীষণ সুস্বাদু হয় খেতে এইভাবে রান্না করলে। অবশ্যই তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা, আমি এবার একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব আমি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো ভালো করে নেড়ে চেড়ে নেব টমেটোটাকে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুনের পেস্ট। ভালো করে আমি কষিয়ে নেব মশলাটাকে। দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দেখতে থাকো বন্ধুরা। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা নিজেদের ইচ্ছে মতো দেবে। এবার আমি সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো মশলাটা কষে এসছে। টমেটোটাও নরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল বেরিয়ে গেছে।
এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঝোলটাকে ফুটতে দেব। দেখো ঝোলটা ফুটে এসেছে। এবার এই ঝোলে মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। সব কটা মাছ দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এবার কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে পরে খুব সুন্দর সেন্ট আসে। এবার আমি একটু ঢেকে দেব। ঢাকাটাও তুলে নিলাম। দেখো বন্ধুরা, আমার মাছ রান্না রেডি। ঝোলটা একটু টেনে নিয়েছে, বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখাই করব। এবার তোমাদেরকে আমি প্লেটে তুলে দেখাচ্ছি কেমন লাগলো বন্ধুরা আমার বেগুন দিয়ে পাবদা মাছের ঝাল। অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, আমার পাবদা মাছের ঝাল রেডি। দেখে মনে হচ্ছে তো লোভনীয়। অবশ্যই ছোট্ট একটা কমেন্টস করে জানিও আমার এই পাবদা মাছের ঝালটা কেমন হলো। বাই the way, এতক্ষণ দেখলে শম্পার ইউটিউব চ্যানেল, আমি শম্পা। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, bye bye.